আবারও শাকিব খানকে স্বামী দাবি করে শবনম বুবলি তিনি বলেছেন, আমার স্বামীকে কেউ অসম্মানজনক কথা বললে তাকে এড়িয়ে চলব। মূলত অপু বিশ্বাস একটি পঁয়তাল্লিশ লাখ টাকার গাড়ি কিনেছেন। এমন প্রসঙ্গে অপু বিশ্বাস তিনি শাকিব খানকে জড়িয়ে বলেছেন, আমি গাড়ি কিনেছি, বাড়ি করেছি বা যাই করি না কেন, আপনারা সবাই শাকিব খান কিনে দিয়েছে, শাকিব খান এটা করেছে, শাকিব খান সেটা করেছে, সেই প্রসঙ্গ টানেন। আমি কি একেবারে ফকির, আমার কি কোনো কিছুই নেই? এমন কথা বলার জন্যই মুখ খুললেন শবনম বুবলি। গত ঈদে রিভেঞ্জ ছবির প্রচারণায় খুব একটা সক্রিয় দেখা যায়নি চিত্রনায়িকা শবনম বুবলিকে, এমন অভিযোগ পরিচালক মোহাম্মদ ইকবালের। শুধুমাত্র সিনেমার প্রচারণা নয়, শাকিব খানের জন্য শবনম বুবলি নিজের জীবনটুকু দিতেও প্রস্তুত। কেননা শাকিব খানের দ্বিতীয় সন্তানের মা শবনম বুবলি এবং শেহজাদ খান বীর হল শাকিব খানের সাবেক স্ত্রী শবনম বুবলির একমাত্র সন্তান। তাহলে কি অপু বিশ্বাসকে শবনম বুবলি এই কথাটা বলেছেন? এমনটা না। শবনম বুবলি তিনি মূলত বলেছেন, আমার পরিবার বলেন, সহশিল্পী বলেন, স্বামী বলেন, সব সম্পর্কের ঊর্ধ্বে আমার সন্তানের বাবা। তাকে নিয়ে যদি কোনো ব্যক্তি অসম্মানজনক কোনো মন্তব্য করেন, আমি অবশ্যই সে ব্যক্তিকে এড়িয়ে চলব। তাই যেদিন থেকে দেখেছি শাকিব খানকে নিয়ে ইকবাল ভাই আপত্তিকর মন্তব্য শুরু করলেন, তখন থেকেই আমি তাকে এড়িয়ে চলি। এরপর ইকবাল ভাই আমাকে নিয়েও ব্যাপার কথা বলা শুরু করেন। এসব পরিস্থিতির আগেই রিভেঞ্জ ও ব্রিটিশ সিনেমার শুটিং শুরু হয়, যার কারণে পেশাগত জায়গা থেকে কাজগুলো শেষ করেছি চারটি বছর পূর্বে। চার বছর পূর্বের সিনেমার শুটিং, এডিটিং বিভিন্ন কিছু পরিবর্তন হয়েছে বর্তমানে। বর্তমানে সিনেমার জন্য যা যা প্রয়োজন আমি তাই করেছি। রমজানের ঈদে মুক্তি পাওয়া দেওয়ালের দেশ মায়াদার লাভ সিনেমায় পরিচালক ইকবাল তিনি যে কথাগুলো বলেছেন, রোশান এবং বুবলিকে দর্শক টানে না, সেটা সম্পূর্ণ উদ্দেশ্য প্রণোদিত কথা। তাই শবনম বুবলি অপু বিশ্বাসকে নয়, মূলত মোহাম্মদ ইকবালকে তিনি এই কথাগুলো বলছেন, আমি তাকে এড়িয়ে চলব। তিনি বলেছেন, পরিচালক হলো সম্মানের জায়গা, শ্রদ্ধার জায়গা, তাদের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার রয়েছে। কিন্তু কিছু কিছু পরিচালক আছে যারা সেলিব্রিটি বা কোনো সুপারস্টারকে জড়িয়ে তারা ভাইরাল হতে চান। মূলত সুপারস্টার বলতে ওনার সাবেক স্বামী শাকিব খানের নামটা যেহেতু জড়িয়েছেন যে রিভেঞ্জ সিনেমার প্রচারণায় আসেনি, ওনার স্বামীর তুফান সিনেমা মুক্তি পেয়েছে, তাই বুবলি তার স্বামীকে বেশি ভালোবাসে। এটা মূলত মোহাম্মদ ইকবালের উদ্দেশ্য প্রণোদিত আপত্তিকর মন্তব্য বলে দাবি করে বলেছেন মোহাম্মদ ইকবালকে তিনি এড়িয়ে যাবেন, মূলত অপবিশ্বাসকে নয়। তবে অপবিশ্বাস এবং শবনম বুবলি দুজনেই শাকিব খানকে অনেক ভালোবাসেন, তাই মূলত বিষয়টা ভিন্নভাবে দেখার কোনো সুযোগ নেই। যদিও কারো নাম উল্লেখ করে শবনম বুবলি এবং অপবিশ্বাস কেউ কাউকে দোষ দিচ্ছেন না, সেক্ষেত্রে স্পষ্টই ইকবালের নামটা উল্লেখ করেছেন শবনম বুবলি।